সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলা ফুলবাড়ী উপজেলাধীন চিন্তামন গ্রাম। আমিনা এগ্রো স্বত্বাধিকারী হলেন আমাদের আতাউর ভাই, সামনে দাঁড়িয়ে আছেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আসি ভাই ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো প্রতিদিন তো প্রতি সপ্তাহে তো দুটা করে প্যাকেজ যাচ্ছেই আপনার।
যাচ্ছে
আজকে কয়টা দিচ্ছেন? আজকের প্যাকেজে
আজকে আজকে বারোটা দিছি ভাই।
বারোটা দিচ্ছেন।
হ্যাঁ,
রং তো মাশাআল্লাহ
রং দর্শক বলে বলে রং খারাপ না ভালো।
ভালো রং, অনেক আকর্ষণীয় রঙের। আর সবসময় এই রঙের গরুই কিন্তু প্যাকেজ দেন আতাউর ভাই। তো চলুন দর্শক আমরা দেখি বারোটি আকর্ষণীয় কুরবানির উপযুক্ত ষাঁড় গরুর প্যাকেজ আতাউর ভাইয়ের।
ওই লাল আছে, হ্যাঁ হ্যাঁ, ওই পায়খানা করছে মানে ছিল।
এটা এক নাম্বার নাকি?
হ্যাঁ ভাই, হুম, এক নম্বর গরু,
যে লাটের এক নাম্বার ভাই, লাটের এক নাম্বার, চমৎকার রং এবং সাইজ, দুই দাঁত বয়স।
দুই দাঁত ভাই। হুম,
এই যে দেখুন শিং মাথা, আমরা দাঁতটা দেখাচ্ছেন আতাউর ভাই।
এই যে দেখেন দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত বয়স। এটা বারো লাটের এক নাম্বার গরু। সব তো ভ্যাকসিন ট্যাকসিন দেওয়া আছে না ভাই?
আমি একটা গ্যারান্টি দেবো আজকে,
হ্যাঁ বলেন, কি গ্যারান্টি দিচ্ছেন?
আমি গ্যারান্টি দেবো যদি আমার গরুতে কোনো খুরা রোগ হয়, ল্যাম্পি হয়, আমি গরু ফেরত নেব।
হুম, আচ্ছা আচ্ছা, তার মানে আপনার ভ্যাকসিন করা আছে।
আমি উনি ওনার আমার কাছে স্ট্যাম্প করে যাবে এবং সারা বাং মানে নর্থ বেঙ্গলের লোকেরা বলবে, আমি পঞ্চায়েত বললাম, আমার গরু যদি কোনো প্রকার খুরা রোগ আসে আর ল্যাম্পি রোগ যদি আসে তাহলে আমি গরু ফেরত।
হুম, তাহলে গরু ফেরত।
এবং এটা আমি আমার নাম্বার দিচ্ছি, এটা দরকার হলে উনি যেখান থেকে আমি যদি না ফেরত নিয়ে আসি তাহলে উনি আইনগত ব্যবস্থা নিতে পারবে।
হুম, আচ্ছা, ধন্যবাদ। দর্শক চ্যালেঞ্জ করলেন, এর থেকে আর বড় কোনো কথা থাকতে পারে না।
এর চেয়ে বড় কথা বলবো আমি আর কিছু?
এটা লাটের এক নাম্বার। দুই নাম্বারটা দেখি।
হুম,
এই যে লাটের দুই নাম্বার, চমৎকার রং, হ্যাঁ অনেক আকর্ষণীয় রং, চিকচিক করছে দর্শক দেখুন।
গোটা ওজন আছে ভাই, সাড়ে তিন মণ ওজন আছে।
ওজনও আছে সাড়ে তিন মন।
হুম, আপনি তো আপনার দুশো দশ কেজি আছে এবারে, যে দুশো দশ,
আচ্ছা, লাইভ লাইভ বডি কত আছে এভারেজ? কত এভারেজ? দুশো দশ, বারোটা গরু।
বারোটা গরু,
এখন প্লাস মাইনাস দর্শক করে নে, সিক্সটি পার্সেন্ট হিসাবে দর্শক করে নে, ঠিক আছে না দর্শক?
হ্যাঁ অল্প কিছু কম বেশি করে নিক। হ্যাঁ আমি তো বলে দিচ্ছি, ওজন করে নিবে।
আপনারা সিক্সটি পার্সেন্ট হিসাবে করে নেবেন। কত বললেন? দুশো দুশো দশ কেজি লাইভ ওয়েট।
দুশো দশ, হুম, ষাট দুগুণে একশো বিশ,
আচ্ছা, দুই নম্বর গেল। তিন নম্বর
ষাট দুগুণে একশো বিশ, দশ কেজিতে পাঁচ চার কেজি, তিন মণ কিছু প্লাস, কম বেশি।
তিন মন প্লাস, কম বেশি তিন মন প্লাস।
হ্যাঁ আমি তো বলে দিচ্ছি ভাই।
আচ্ছা, তিন নম্বর, এটা কি দাঁতের?
তিন নম্বর দাঁতের দু দাঁত, গরু বলে দিবে, গরু গরু দানা হলে গরু দাঁত হবে কিনা হবে সেটা গরু বলে তো বলবে হয়েছে কিনা, আমি বলবো কেন?
দুই দাঁত বয়স। গরু গরু বলে দিবে যে দাঁত হয়েছে কিনা। আচ্ছা, এবার দেন
আর দর্শক হলে দেখে নিবে,
দর্শক যেখান থেকে নেবেন আপনারা অবশ্যই দেখে শুনে নিয়ে যাবেন,
আমার মুখের কথাই নিবে কেন, আপনার কথাই নিবে কেন, দেখে নিয়ে যাবে।
দেখে এসে নিয়ে যাবেন।
কুরবানির সময় সলচাতুরি কথাবার্তা বলা যাবে না ভাই।
তিন, চার নম্বর,
হুম
চার নম্বরটাও সুন্দর রঙের গরু।
হুম
এই দেখুন দর্শক, কিছুটা সাইওয়ালের পার্সেন্টেজ আছে,
কিছুটা না, ভালোই আছে।
ভালোই আছে না?
হুম
এটা চার নাম্বার, দাঁত হয়েছে চার নাম্বার, দুই দাঁত বয়স।
এটা ভাই দাঁত হয়েছে। হুম দুই দাঁত,
আচ্ছা, পাঁচে যাই,
যেখানে যাবে এতগুলো কথা বলবে না।
এত কথা বলা যাবে না, দেখে নিয়ে যাবে। এটা সুন্দর আকৃতির দেশাল, চমৎকার দেশাল।
হুম হ্যাঁ, এটা তিন মণ প্লাস আছে ভাই।
এটাও তিন মণ প্লাস আছে।
আপনি জানেন ভাই,
হ্যাঁ, এটা তিন মণ প্লাস আছে।
আপনি তো গরুর মাংস নিয়ে কথাবার্তা বলেন, আপনি সত্য কথা যেটা যেটা আমি বলবো বেশি, এটা আপনি সঙ্গে সঙ্গে আপনি ভেটে দিবেন।
না, তা তো আমি ভেতর দেই সব জায়গায়।
হুম সঙ্গে সঙ্গে আপনি ভেটে দিবেন যে ভাই আপনি কেন দর্শকদের ঠকাচ্ছেন।
তিন মণ, তিন মণ কোনো মাইন্ড নেই দর্শক, তিন মণ হবে।
তিন মণ এই গরুটা মার নাই ভাই, এক কেজি বেশি হলে বেশি হওয়া লাগবে।
আচ্ছা, তাহলে এটা পাঁচ নম্বর দেখলাম।
পাঁচ নম্বর ছয় আশি,
ছয় আশি, ছয়, এটা কি দাঁতছে?
দুই দাঁত না, এটা দাঁতে নেই।
দুই দাঁত, এটা দাঁতে নেই, তবে এটা কুরবানির উপযুক্ত,
একদম কুরবানির উপযুক্ত শিং আছে, মাথা আছে, গরুর কালার আছে।
কালারও আছে।
গরু একশো পাঁচ সাত দশ কেজি হবে না, পাঁচ কেজি হবে, একশো এর উপর হবে আর কি।
আচ্ছা আচ্ছা, একশোর উপরে হবে, নিচে হবে না?
হ্যাঁ নিশ্চয় হবে, দুই কেজি হলেও একশো এর উপর যাওয়া লাগবে।
না, নিচে হবে না, একশোর উপর যাবে এটা।
হুম ছয় নম্বর।
আচ্ছা, এটা ছয় নম্বর। সাত নম্বর, একদম দুই দাঁত বয়স।
সাত নম্বর দুই দাঁত, গরুই বলবে
গরুর সাইজটা দেখলেই বুঝতে পারবেন দর্শক, ওজনও ভালো আছে, তিন মণ হবে।
তিন মণ। হুম
শিং মাথা কিন্তু অনেক চমৎকার।
হুম আমার গরু খুঁড়া পা দেখা লাগবে না, আমি তো বলে দিচ্ছি আইনগত ব্যবস্থা নেবে।
এই যে পা দেখুন। তারপরেও আমরা দর্শকদেরকে আমার দায়িত্ব দেখানোর, আমি দেখাবো দর্শক আপনাদেরকে। এটা
ছয় নম্বর। সাত নম্বর
সাত নম্বর, দুই দাঁত বয়স।
দুই দাঁত, গরু বলে দিচ্ছি, তার মাথা বলবে গরুই বলবে।
আচ্ছা, গরুগুলো আট নম্বর,
আট নম্বর সাড়ে তিন মণ প্লাস আছে গরুটা।
সাড়ে তিন মণ প্লাস হবে ভাই। এটা লাইভ ওয়েট করা আছে না?
হ্যাঁ আমার গরু লাইফ ওয়েট করছে। আপনি বলেন কতখানি হবে? আমার আমি আমার গরুর কাছে এক কেজি।
আমার তিন মণ, তিন মণের উপরেই হবে, তিন মণের উপরে হবে,
হুম তিন মনের উপর হবে, তিন মণ দশ সের গোস্ত আছে গরুটা গায়ে, সাড়ে তিন মণ নাই।
উপরেই হবে। আচ্ছা ঠিক আছে, আমার সাড়ে তিন মণ নাই, তিন মণ তো
আমি এটা জাস্ট আপনাকে একটা বাজাই দেখলাম,
তিন মণের তিন মণ হবেই, তিন মণের তিন মণের উপরে হবে দর্শক।
দশ কেজি হবে।
দেখুন আট নম্বর গরু,
হুম
এটা আট নাম্বার, চমৎকার শিং মাথা, দুই দাঁত বয়স।
দুই দাঁতের। হুম কালারে তো বলে দিবে ভাই, আমার কথা হচ্ছে কালারে বলে দিবে, আমার কথা তো এখানে হবে না, কালারে বলবে।
হ্যাঁ, রংটা কিন্তু সুন্দর। আচ্ছা, আট নম্বর।
আট নম্বর।
নয় নম্বর,
নয় নম্বর এটা তিন মণ হবে না ভাই, এটা কম হবে, দুই দাঁতের গরু।
এটা তিন মণ থেকে ডাউন হবে, একশো দশ কেজি,
হুম তিন দশ কেজি তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, দশ কেজি গরুটা দুই দাঁতের গরু ভাই।
একশো দশ কেজি হবে দর্শক। দেখুন দুই দাঁতের গরু, চমৎকার ষাঁড় গরু, শিং মাথা কিন্তু দেখার মতো দর্শক।
হুম
প্রত্যেকটা গরুর শিং মাথা কিন্তু চমৎকার আছে আজকের। আমরা দেখছি ফুলবাড়ী উপজেলাধীন চিন্তামন গ্রাম থেকে আমিনা এগ্রোতে।
ওজনও আছে।
আচ্ছা, এটা গেল আর নয় নম্বর।
নয় নম্বর।
দশ নম্বর, বেশ বড় সড়ো,
দশ নম্বর দুই দাঁতের গরু, এটা বড় গরু তো গরুটা যদিও তিন মণ প্লাস আছে, গোটা আরও তো প্রায় এক মাস আছে ফুল।
বেশ বড় গরু, বেশ বড় সড়ো। হুম, হ্যাঁ হ্যাঁ, এক মাস ফুল আছে,
হ্যাঁ, এক মাসের বিশ কেজি গোস্ত ধরার কোনো কোনো ব্যাপার না।
কোনো ব্যাপার না, যদি খাওয়াইতে পারে সুন্দরভাবে, খায়ও ভালো না?
ফ্রেম আছে গরু, খাবে, খায়ও ভালো। হ্যাঁ, আমার বাড়িতে অনেক দিন ধরে এই গরু খায়ও ভালো।
হুম, খায়ও ভালো।
হুম,
এটা দশ নম্বর। আমরা শিং মাথার চমৎকার। এগারো নম্বরটাতে যাব। এই যে এগারো নম্বর গরু,
এগারো নম্বর, এটা কি তিন মণ হবে না ভাই?
এটা তিন মণ
না না, আপনি আপনি বলেন তো গোটা তিন মণ হবে না? হবে।
প্লাস মাইনাস পাঁচ কেজি উনিশ বিশ থাকতে পারে তিন মণ থেকে।
হ্যাঁ আচ্ছা, তিন মণ থেকে মনে হয় একশো দশ কেজি তো হবে।
একশো দশ কেজি মাইর নেই, একশো দশ কেজি মাইর হবে না, না মাইর মার হবে না,
হ্যাঁ, মার হবে। আমার কথা হচ্ছে একশো দশ কেজি যদি মার না হয় তো গরুটা কি তিন মণের টার্গেট আমার, কিন্তু আমি তো হয়তো এভারেজ আমার তিন মণ আসবে।
এবারে তিন মণ আসবে।
হুম, আমার এভারেজে তিন মণ আসবে।
আচ্ছা, তাহলে আমরা এগারো নম্বরটা পাইলাম, আমরা বারো নম্বরে যাই।
হুম হুম,
চমৎকার একটা দেশাল, চমৎকার দেশাল।
এটা এটা কি তিন মণ হবে? হুম
এটা তিন মণ ডাউন হবে, এটা তিন মণ থেকে ডাউন হবে।
হুম, তিন মণ ডাউন হবে, একটু হলো দশ কেজি তো হবে।
হ্যাঁ, দশ কেজি হবে, দশ কেজি।
এখন শোনেন, আমার গরুর গাঁৱত আমি লাইফ ওয়েট করা আছে, ঠিক আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দুইশো দশ কেজি লাইফ ওয়েট করা আছে, তিন মণ প্লাস আছে অ্যাভারেজে গোস্ত।
লাইভ ওয়েট করা আছে এভারেজ। হুম, তিন একটু বেশি হবে।
কিছু তিন মণ কম হবে, কিছু তিন মণ বেশি হবে। এই অ্যাভারেজ করে গরুগুলার আমি হিসাব করেছি তিন মণ ধরলাম, আমি তিন মণ
হুম,
আমি ধরলাম আমি তিন মণ।
আচ্ছা আচ্ছা
তাহলে আর কি আর কি বলবো বলেন? দাঁত দাঁত আছে, গরুর রং আছে, সব কিছু মিলে আছে, ওজন আছে,
আচ্ছা, ধরে নিলাম আমরা তিন মণ। সব মিলায় আর কি একটা পরিপূর্ণ কুরবানির টার্গেটের ষাঁড় গরু।
টার্গেটের সে ষাঁড় গরু পরিপূর্ণ আল্লাহ রহমতে। আর আমি তো ওপেন বলেই দিছি, যদি গরু ফেরত না এসে আপনি আইনগত ব্যবস্থা নেবেন।
হুম হুম, ব্যবস্থা নিয়ে নেবেন। আচ্ছা, তাহলে আমরা লাস্ট আরেকবার কাউন্টিং দিই।
এসে কি কথা বলবো, কোন ব্যাটা আছে, কোন ব্যাটা আছে দিনাজপুর ডিস্ট্রিক্টে এই বড় এত বড় কলজা বড় কথা বলবে?
নাই।
আমি তা তাকে আমি সেলুট জানাবো। কোন ব্যাটা ভাই বললাম, কোন ভাই আছে যে এই দিনাজপুর ডিস্ট্রিক্টে দিতে পারবে এইভাবে এইভাবে চ্যালেঞ্জ দিয়ে গরু?
আচ্ছা আচ্ছা, তা চ্যালেঞ্জ দিয়ে দিতে পারবে না সহজে।
ওজনের সঙ্গে আমার হয়তো দুই চার পাঁচ কেজি কম, কিন্তু রোগান্ত গরু আমার কাছে নাই।
নাই, মানে মানে অসুস্থ গরু নাই,
ভাই এই কথাটা কেন বললাম আমি আপনার কাছে, আমি ভাঙ্গে দিচ্ছি কথাটা।
অনেক জায়গা থেকে অসুস্থ গরু যায়।
না না, অনেক জনের কাছে না। এখন কুরবানির আছে আপনি এক মাস বাকি, হ্যাঁ এক মাস সামথিং কয়েকদিন বাকি আছে, তাই না?
হুম হুম
আগামী মাসের সতেরো তারিখে কুরবানি, না ষোলো তারিখে, আজকে হলো আট তারিখ, তাই না?
হুম হুম,
আচ্ছা, আর মাত্র কয়দিন বাকি। এখন যে ব্যক্তিগুলা গরু নিয়ে যাবে, যদি খোদা আস্থা না করে, যদি ওনার খামারে যায় একটা এফএমডি ধরে, এক এফএমডির সাথে তো পনেরো বিশ দিন যাবে, তাহলে ওই খামারে কি ক্ষতিগ্রস্ত হবে না?
হান্ড্রেড পার্সেন্ট হবে হবে।
ওই ব্যবসায়িক কি ক্ষতিগ্রস্ত হবে না? আমি চ্যালেঞ্জ করে কি এমনি দিছি আজকে এখানে এসে? আমি কি চ্যালেঞ্জ কি এমনি করছি?
আচ্ছা,
উনি ক্ষতিগ্রস্ত হবে না এই গরুগুলাতে। আজকে চ্যালেঞ্জ হয় দশ টাকা কম পাবে, নাহলে দশ টাকা বেশি পাবে, ওনার যদি রিজিকে থাকে।
বেশি পাবে, ফিজিকে থাকে, কিন্তু ক্ষতিগ্রস্ত হবে না,
হ্যাঁ, খুরা রোগ আর লেম্পি রোগ আসবে না।
আসবে না। আচ্ছা
এখন আমি গ্যারান্টি, এখন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, তো আমরা দেখলাম দর্শক বারোটি গরু, এটা বারো নম্বর, এটা এগারো, এটা সা এই দশ, নয়,
হুম, এগারো দশ নয়
আট, সাত,
আট, সাত,
ছয়, পাঁচ, চার, তিন, দুই এবং সর্বশেষ এক।
ছয়, পাঁচ, চার, তিন, এই তিন, দুই, এক।
এই ছিল আমাদের বারোটি গরু পেলাম দর্শক। আমরা এখন দামটা শুনবো, কেমন দাম রেখেছেন আতাউর ভাই?
হ্যাঁ ভাই, আমার কথা হচ্ছে আমি যেহেতু গ্যারান্টি দিচ্ছি, আমি গ্যারান্টি মোতাবেক দাম নেব।
দাম কেমন নেবেন বলেন? গ্যারান্টি মোতাবেক দাম নেবেন?
হ্যাঁ, চারশো পঁয়তাল্লিশ টাকা লাইভ ওয়েট, লাইভ ওয়েট এক পঞ্চাশ পয়সা যদি কেউ কম আপনি আমাকে ফোন দিবেন না, পঞ্চাশ পয়সা কেজিতে পঞ্চাশ পয়সা কম দিবেন, আপনি আমার ফোন দিবেন না, দরকার নেই আপনার ফোন আমার।
হ্যাঁ বলেন। চারশো পঁয়তাল্লিশ টাকা লাইভ ওয়েট। দামা মানে দামাদামি সুযোগ নাই। আচ্ছা, পঞ্চাশ পয়সা ফোন দিবেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনি ক্রেতা, আপনি আমার মাথার মনি, আপনি আল্লাহর রাস্তা, আপনি ভালো থাকবেন। আপনি যে কোনো টাইমে আজকে ব্যবসা না হোক কালকে হবে আপনার।
হুম, আচ্ছা আচ্ছা,
আর দাম নেব অষ্টআশি হাজার পাঁচশো, সমস্ত কিছু বাদ, অষ্টআশি হাজার পাঁচশো টাকা বাদ, সপ্তাশি হাজার আটশো টাকা গরুর দাম নেব।
অষ্টআশি হাজার পাঁচশো। হুম, একদম বাটার রেট
বাটার রেট, আপনি ভালো লাগলে আপনি আমার ফোন দিবেন, না লাগলে দিবেন না।
সপ্তাশি হাজার আটশো।
আটশো, সপ্তাশি হাজার আটশো।
আচ্ছা, ধন্যবাদ।
তার ভিতরে যদি দুই এক হাজার টাকা কম বেশি হয়, ডাউন দাম হয় মোটের উপরে, ওটা হলো ধরতে হবে ওজন নয়।
মোটের উপরে, মোটের উপরে আর কি ওটা। আচ্ছা
আমি গরু ওনাকে গ্যারান্টি দিব, ওনাকে কাগজ ইসলামের উপর লিখে দিব যে আমার গরু খুঁড়ে আর লেম্পি হবে না।
আচ্ছা আচ্ছা
অন্য রোগের কথা আমি বলতে পারবো না, মানুষের রোগের কথা বিশ্বাস নাই।
আচ্ছা, ধন্যবাদ।
হুম zero one seven eight five seven five one zero six one.
আপনার নাম্বারটা? Zero one seven eight five seven five one zero six one.
Ataur ভাই, দর্শক মহোদয়, হ্যাঁ দর্শক মহোদয়কে প্রথমে সালাম দেইনি, এই জন্য আমি দুঃখিত আজকে।
Ataur ভাই, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। আবারও সালাম জানিয়ে শেষ করছেন।
আবার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। দর্শক মহোদয় মন খারাপ করবেন না, আমি কথা করে কষ্ট কষ্ট করে কথাগুলো বলছি, একটা কারণ আছে, যে কোনো একটা কারণে, কারণটা আমি বলতে চাচ্ছি না, কিন্তু আমার গরু লেম্পি এবং খুঁড়ে হবে না, আমি এটা হান্ড্রেড পার্সেন্ট লিখে দেবো আপনাকে।
আচ্ছা, ধন্যবাদ। এইটুকু গ্যারান্টি। আচ্ছা, ধন্যবাদ। আমরা দেখলাম দর্শক দর্শক বারোটি আকর্ষণীয় ষাঁড় গরুর প্যাকেজ আতাউর ভাইয়ের আমিনা এগ্রো থেকে। আমিনা এগ্রোর ঠিকানা হচ্ছে, অ্যাকুরেট ঠিকানা হচ্ছে ফুল দিনাজপুর জেলা ফুলবাড়ি উপজেলাধীন চিন্তামন গ্রাম। এই না, এবং নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। দাম থাকলো সপ্তাশি হাজার আটশো, লাইভ ওয়েট চারশো পঁয়তাল্লিশ টাকা। বিদায় নিব দর্শক, আসসালামু আলাইকুম।